Uh, I hope you are well. Uh, please be quiet, look at the computer screen board. দেখতে থাকুন। আহ, এ পর্যায়ে কিনে আসছে একশো একষট্টি নম্বর। দ্রুত সিদ্ধান্ত নাও। Take decision quickly. Take decision quickly. দ্রুত সিদ্ধান্ত নাও। পরেরটা দেখতে থাকো। দ্রুত সিদ্ধান্ত নেওয়া সহজ নয়। It's not easy to take decision quickly. It's not easy to take decision quickly. দ্রুত সিদ্ধান্ত নেওয়া সহজ নয়। আশা করছি বুঝতে পেরেছ। দেখো, এ পর্যায়ে যাই হোক, আসল কথায় আসো। Anyway, come to the point. Anyway, come to the point. যাই হোক, আসল কথায় আসো। পরটা দেখতে থাকো। এখন শান্ত হয়ে বসো। Now sit down quietly. Now sit down quietly. এখন শান্ত হয়ে বসো। পরটা দেখো। আমি দুঃখিত, এটা একটা দুর্ঘটনা। I am sorry, it is an accident. I am sorry, it is an accident. আশা করছি বুঝতে পেরেছ। পরেরটা দেখো, বাউন্স করে চলে আসলো। খেলার সময় খেলা, কাজের সময় কাজ। সুন্দর একটা ইংরেজি। Play at the time of playing comma work at the time of working. Play at the time of playing comma work at the time of working. কাজের সময় কাজ, খেলার সময়, মানে খেলার সময় খেলা, কাজের সময় কাজ। সুন্দর একটা ইংরেজি। আশা করছি যে যেখান থেকে ক্লাসটি দেখছো, সুন্দর সুন্দর ট্রান্সলেট তুলে ধরছি বিভিন্ন ভোকাবুলারির মাধ্যমে, বিভিন্ন কিওয়ার্ডের মাধ্যমে, বিভিন্ন ফ্রেজের মাধ্যমে। এগুলো যে কোনো জায়গায় তোমাদের কাজে লাগতে পারে। যারা ইন্টারভিউ ক্ষেত্রে পরীক্ষা দেবে তাদেরও কাজে লাগবে। অর্থাৎ আমি এ পর্যন্ত একশো পঁয়ষট্টিটি ট্রান্সলেট তুলে ধরেছি, প্রতি স্লাইডে ছয়টি করে। আশা করছি যে যেখান থেকে দেখছো, এটি মাল্টিমিডিয়া ক্লাস, আশা করছি তোমাদের কাছে আকর্ষণীয় হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।